Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি। কেমন আছো তোমরা সবাই? আজ ছট পূজা, তোমরা সবাই জানো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, আমি, আমার ছেলে, আমার বর, আমরা বেরিয়ে পড়েছি ছট পূজা দেখতে। ছট পূজা তো নদীর ঘাটে হয়, তোমরা সবাই জানো। তো সেখানেই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আমার বাড়ি থেকে 5 মিনিট লাগে হেঁটে হেঁটে যেতে, একদম কাছেই, বেশি দূরে নয়। আর সবাই যাচ্ছে, এই যে দেখো ভিড়, গাড়ি ঘোড়া চলছে। তো হেঁটে হেঁটে যেতে মজাই লাগে। প্রতি বছর আমি হেঁটেই যাই। এই টোটোগুলা চলে, তবুও যাই না টোটোতে, যে যাব চারপাশটা দেখবো ঘুরে ঘুরে। এই যে সুন্দর ধানের ক্ষেত দেখা যাচ্ছে। তো এই সবুজে সবুজ মাঠ ঘাট, এগুলো দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তাই আমি তো সবসময় বাড়ি থেকে বেরোতে পারি না, তো এখন আমি বেরোয় পড়েছি। এই যে এখন দেখো এপাশে আনারসের বাগান দেখা গেল। এই যে আমরা পৌঁছেই গেছি প্রায়। এই যে লাইটিং জ্বলছে, বোর্ড লাগানো আছে, লাইট বোর্ড। তো আমাদের এখানকার ছট পূজা কেমন লাগলো তোমাদের সবার, সবাই একটু কমেন্ট বক্সে জানাবে। আর এখানে কিন্তু খুব যে একদম বড় হয় সেরকম কিন্তু নয়, আবার ছোট বললেও ভুল হয়, কিন্তু প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। এই যে চলে এসেছি এখানে, পাশে একটা মন্দির দেখা গেল যে, সেটা হলো রাধা কৃষ্ণের মন্দির। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে। এই যে আমি, আমার ছেলে, আমরা এখন নিচে নামছি সিঁড়ি দিয়ে। তো যতটুকু পারছি এই ভিড়ের মধ্যে ভিডিওটাকে ভালো করে তুলে ধরার, কিন্তু এত ভিড় যে সুন্দরভাবে যে তুলবো সেটারও উপায় নেই, প্রচুর ভিড়। দেখেছো? এই দেখো কত ভিড়, ভিড়ে ভিড়, মানে ভিডিও যে করবে। এই যে আসলাম, এই যে ঠাকুরের এখানে আসলাম, সূর্য দেবতার এখানে।
এসেই আগে প্রণাম করে নিচ্ছি। সবাই এখানে প্রণাম করছে, কেউ ধূপকাঠি জ্বালাচ্ছে। মানে ফাঁকা জায়গা নেই যে সুন্দরভাবে যে ভিডিওটা করবে সেরকম নেই, একদম ভিড়, হ্যাঁ অতিরিক্ত ভিড়। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এরই মধ্যে যতটুকু সম্ভব হয়েছে তুলে ধরেছি। বিকাল বেলার ঘাট, এই যে তোমার দাদা ভাইও প্রণাম করে নিল। আর নদীর এপাশ থেকে ওপাশ মানে দুধারে ছট পূজা করা হয় তো, তো মাঝখান দিয়ে ব্রিজ বানানো হয় বাঁশের। এবারে তিনটা ব্রিজ বানিয়েছে, তবু এত ভিড়, এই যে দেখো ব্রিজের মধ্যে মনে হচ্ছে ব্রিজ ভেঙে যাবে, এরকম ভিড়। হ্যাঁ, অনেক বছর তো ভেঙেও গেছিল। আর নদীতে কিন্তু এক হাঁটুর উপরে জল আছে, সেজন্য সবাই তো জলে নামে না, না তো যারা জলে নামে না তারা উপরে চারপাশে নদীর চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে। আর এপার থেকে ওপারে যাওয়ার জন্য তো অবশ্যই একটা পুলের প্রয়োজন আছে, তো সেটারও ব্যবস্থা করে দেয় কমিটির থেকে। আর এই যে যারা ছট পূজা করে তারা ঘাটে নিচে নেমে এই যে ডালা ধরে কুলো ধরে সবাই পূজা করছে। এতই ভিড়, ক্যামেরাটাকে ঠিক করে ধরে রাখাই যায় না, না হলে মাথার উপর দিয়ে এ যাচ্ছে ও যাচ্ছে, ক্যামেরাতে টাচ করে যাচ্ছে, এরকম অবস্থা।
তো বন্ধুরা, কেউ তোমরা স্কিপ করবে না, সবাই দেখো। যতখানি পেরেছি আমাদের এখানকার ছট পূজার ঘাট আমি তুলে ধরেছি, তোমরা সবাই দেখো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর সাজায় সুন্দর করে ঘাটটাকে না, সুন্দর করে সাজায়। আমি একেবারে কাছের থেকে তুলে ধরতে পারছি না ক্যামেরাতে, এত মানুষজনের সংখ্যা, এতই ভিড়, আমারও খুব খারাপ লাগছে। ফাঁকা থাকলে পরে সুন্দরভাবে তোলা যায়। আর যত দিন যাচ্ছে তত মানুষ সংখ্যা বেড়ে যাচ্ছে। আর আগে কিন্তু এত ভিড় হতো না। আমি যখন ছোট ছিলাম, যখন ঘাটে আমি ছট পূজার সময় করে ঘাটে যেতাম, তখন কিন্তু এত ভিড় ছিল না, আর এত বড় ঘাটটা ছিল না। দেখো ফুল দিয়ে সাজিয়েছি ঘাট, কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, ক্যামেরাতে একটু হলেও তো বোঝা যাচ্ছে যে সুন্দর করে সাজানো আছে। সবার পূজা প্রায় শেষের দিকে, সবাই ঘাটের থেকে এখন এক এক করে উপরে উঠে আসবে।
কত ডালা, কত ডালা, পুরো দুপাশে ঘাট একদম ডালা দিয়ে ভরা একদম। আর যারা জলের নিচে নামে বাচ্চাগুলো, ওরে বাবা, জলের মধ্যে সেই ডুব দিচ্ছে। এই যে আমি এখন একটু জলে নামলাম, একটু প্রণাম করে নিই, সেই জন্য আমি জলে নেমে একটু গায়ে জল ছিটিয়ে নিয়ে তারপর প্রণাম করলাম। সূর্যদেবের কাছে প্রণাম করছি। তোমার দাদা ভাইও নেমেছে, আমিও নেমেছি, আমার ছেলেও নেমেছে। আমাদের প্রণাম করা হয়ে গেল। এবারে আমরা চারপাশটা আবার একটু দেখিয়ে নিচ্ছি, দেখো। কাছের থেকে না দেখলে বোঝা যায় না, ক্যামেরায় অতখানি বন্দি করা যাচ্ছে না, কেন কি এতই ভিড়, বুঝতেই পারতেছো দেখে চারপাশটা কত ভিড়। তো আমাদের এখানে তো এরমই হয়।
দেখেছো? তো তোমাদের সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে। সবাই সবাই কেউ স্কিপ করো না, সবাই একটু দেখো ছট পূজা। পূজা তো ভালো না লাগার কোনো কিছুই নেই এখানে। পূজা যেমনও হোক, পূজা তো পূজাই হলো না। এই যে দেখো বাচ্চাগুলো নিচে নেমে জলের মধ্যে কিভাবে স্নান করছে, ডুব দিচ্ছে। আর যারা যারা উপবাস করে তাদের তো জলে নামতেই হবে, তাদের তো নিয়ম আছে জলে নেমে ডালা নিয়ে সেই সূর্য দেবতার কাছে ইয়ে করা, প্রার্থনা করা, ধূপ দ্বীপ দেখানো। এই দেখো বাচ্চাগুলো কিভাবে না জলের মধ্যে ডুব দিচ্ছে। একজন তো জলের মধ্যে ডুব দিতে দিতে পড়ে যাচ্ছে উল্টা। <laughs> অনেক বাচ্চা, অনেক বাচ্চা। আমরা তো এক সাইডে আছি, আরো অন্য অন্য সাইড গুলোতেও অনেক বাচ্চা। দেখেছো আবার সাঁতার দিচ্ছে দেখি। কাছে এসে না দেখলে বোঝা যাবে না যে দৃশ্যটা কত সুন্দর আর কতই না ভালো লাগে। সেজন্যই তো এত ভিড় হয়। তো বন্ধুরা সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, ভালো তো লাগবেই। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
লাইটটা কি সুন্দর জলের মধ্যে পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ভালো লাগে খুব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজে নিজের খেয়াল রাখো। Bye bye, tata. আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। তো বন্ধুরা, টাটা, বাই বাই, বাই।